জামানার মধ্যে একজন মহিলা ছিল, নাম তার মাসেতা। নাম কি? মাসেতা। একশো বছর ইমানকে গোপন রেখেছে। ফেরাউন চাকরি করত, এই মাসেতা চাকরি করত ফেরাউনের বাড়িতে। ফেরাউনের বাড়িতে খায়, ফেরাউনের বাড়িতে ঘুমায়, ফেরাউনের বাড়িতেই থাকে। আবার ইমান গ্রহণ করে কত বছর ইমানকে গ্রহণ গোপন রেখেছে? একশো বছর। কিতাবের লেখক লিখেন, এই মা সেতার দায়িত্ব ছিল ফেরাউনের মেয়ের সকাল বিকাল হাত পা গুলো পরিষ্কার করে দিবে, মাথার চুলগুলো আশ্রয় দিবে। এই মা সেতা একদিন বিকাল বেলা ফেরাউনের মেয়ের চুলগুলো আশ্রয় দিতে দিতে হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। ইমান গ্রহণ করার পর মা সেতা যেহেতু প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলেন, যখন চিরুনিটা উঠাইতে গেছে মুখ দিয়ে বের হয়ে গেছে বিসমিল্লাহ। কি বলছেন? বিসমিল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নামের যত শান, যত নিয়ামত, যত বরকত, আল্লাহর নামের সবকিছু এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। প্রতিটা কাজে বিসমিল্লাহ বলা যাবে না। যখন ফেরাউন ফেরাউনের ওই দাসী মা সেটা বিসমিল্লাহ বলছে, ফেরাউনের মেয়ে ফেরাউনের মতো কঠোর, ফেরাউনের মতোই তার স্বভাব, ফেরাউনের মতোই চরিত্র। বলে তুমি কি বললা? বিসমিল্লাহটা আবার কি? আল্লাহকে হুইস আল্লাহ, আল্লাহকে। সঙ্গে সঙ্গে মা সেটা বলতেছেন, আল্লাহ রব্বাকুম ওয়া রাব্বা আবাইকুমুল আউয়ালিন। আল্লাহ তিনি যিনি আমার রব, আল্লাহ তিনি যিনি তোমার রব, আল্লাহ হলেন তিনি যিনি আমাদের পূর্বপুরুষের রব। বলেন আল্লাহু আকবার। ফেরাউনের মা বলতেছে, বাবাকে কিন্তু কইয়া দিমু, বাবাকে আমি বলে দিব। বলে যাও বলো গা, কোনো আপত্তি নাই। মুসলমান ভাইরা আমার, ইমানের কত কঠিন পরীক্ষা। কিতাবের লেখক লিখেছেন, যখন ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে যায় বলল, বাবা মা সেতা মা সেতা ইমান নিয়ে এসেছে, সে এক আল্লাহর উপর বিশ্বাসী, সে সব প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ বলে। ফেরাউন শুনে রাগে প্রজ্বলিত হয়ে গেল, রাগে থরথর করে তার দাস দাসীদেরকে ডেকে বলে, তোমরা তেল বড় বড় কড়াই নিয়ে আসো। বড় বড় কড়াই নিয়ে আসা হলো, ওই কড়াইয়ের মধ্যে তেল কে গরম করা হলো, তেলকে উজ্জীবিত করা হলো। মা সে তার দুইটি সন্তান ছিল, একটি সন্তানের বয়স চার বছর আর একটি সন্তানের বয়স দুই মাস, দুগ্ধ পান করা সন্তান।
মুসলমান ভাইরা আমার, ফেরাউন সেতাকে ডেকে আনলো, বলো মা সেতা, তুমি একশো বছর আমার ঘরের মধ্যে আছো, একশো বছর থেকে তুমি ইমানকে গোপন রেখেছ, আমার কোনো আফসোস নাই, তুমি এখানে ইমানকে প্রত্যাখ্যান করো, আমি তোমাকে মাফ করে দিব। মা সেতা বলতেছে, মাফ করার মালিক তো একজন আল্লাহ। মাফ করার মালিক কে? আল্লাহ। একজনই মাফ করলে আমাকে একজনই করতে পারে, অন্য কেউ আমাকে মাফ করতে পারবে না। বল তাই? হ্যাঁ। তা তোমার আল্লাহকে তোমাকে বাঁচাইতে বলো। মুসলমান ভাইয়েরা আমার, বিশাল বড় লোহার কড়াইয়ের মধ্যে তেলকে প্রজ্বলিত করা হলো, তেলকে গরম করা হলো। আমরা যেমন বড়া ভাজি, চপ ভাজি, তেল চপ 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 করে না, ফুটে না, তেল এরকম ফুটতেছে। মার সে তার চার বছরের মেয়ে সন্তানটাকে নিয়ে ওই তেলের মধ্যে ফেলায় দেওয়া হলো। মার সামনে সন্তান জ্বলতেছে, মা সেটা ছটফট করতেছে, কিচ্ছু করার নাই, অসহায় মা। বলে, ও মা সেটা, ইমানকে প্রত্যাখ্যান করবা? বলো না, এই তেলের মধ্যে যদি হাজার বার আমাকে চুবানো হয়, উঠানো হয়, তারপরও আমি ইমানকে প্রত্যাখ্যান করব না। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, মা সে তার কোলের মধ্যে দু মাসের সন্তানটা ছিল, ওই সন্তানটাকে ফেরাউন টানে হিঁচড়ে কোলের মধ্যে থেকে নিল, টানে হিঁচড়ে নিয়ে ওই তেলের মধ্যে ফেলাই দেওয়া হলো। মার জন্য সন্তানের মন যখন ছটফট করতেছে, বারবার আকাশের দিকে তাকায়, আল্লাহ তাআলা দু মাসের সন্তানটার জবান খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? দু মাসের সন্তানটা ডেকে বলে, ও মা, তুমি আর দেরি করতেছো কেন? আসো আসো, আমরা খালি চোখে দেখে তেলের গরম তেলের বাগান মনে করতেছি, আসলে এটা তেলের বাগান নয়, আল্লাহ তাআলা আমাদের জন্য এটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, এটাই হলো ইমানের পরীক্ষা। কি বলেন? এটাই হলো ইমানের পরীক্ষা। এইরকম তোর তাজা ইমানদার বান্দাদেরকেই আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের ইমানটা হবে খুবই দুর্বল, আমার উম্মতের ইমানটা হবে খুবই দুর্বল। মুসলমান ভাইরা আমার, খুবই মনোযোগ সহকারে শুনতে হবে। এই বিসমিল্লাহর কি পাওয়ার, এই বিসমিল্লাহর আরো একটা পাওয়ার আছে। হযরত ওমর ফারুক, হযরত ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে বসা, অর্ধ জাহানের যখন খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সময় পারস্য সিরিয়া থেকে একজন বাদশা ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখছেন, ও বাদশা, আমার প্রচন্ড মাথা ব্যথা করে, আমাকে একটু ঝাড়ফুঁক করে দেন, আমার একটু ঔষধ দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই করলেন না, ওই বাদশার জন্য একটা টুপি উপহার পাঠাইলেন। সুবহানাল্লাহ বলেন, একটা টুপি উপহার পাঠাইলেন। বাদশা যখন মাথার মধ্যে টুপি দেয় মাথা ব্যথা ভালো হয়ে যায়, আবার যখন টুপি খোলায় রাখে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। বাদশা চিন্তা করে, ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন কি কারিশমা করে রেখেছে, এই টুপির মধ্যে কি পাওয়ার দিয়েছে একটু দেখি তো। টুপিটাকে চূর্ণ বিচূর্ণ করে ছিঁড়ছেন, টুপিটাকে খুলাইছেন, কোনো কিছুই পায়নি, শুধু একটা খাত সাদা পাতার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলবেন না? প্রতিটা কাজে বিসমিল্লাহ বলা যাবে তো? যখন কোন বান্দা প্রতিটা কাজে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে বরকত দান করেন। আল্লাহর সিফাত এই বিসমিল্লাহর মধ্যে আছে। আমরা যখন নামাজের পরে নামাজে দাঁড়াই, আগে কি বলি? বিসমিল্লাহ বলি না? সূরা ফাতিহার মধ্যে বিসমিল্লাহ পড়ি না? কোরআন শরীফ পড়তে গেলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না? কেন সুন্নাত করা হয়েছে? রসুলের প্রত্যেকটা কাজ যে অনুসরণ করবে, দুনিয়াতেও সে কামিয়াব, আখিরাতেও কামিয়াব। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। ইমানের আরেকটা পরীক্ষা, আব্দুল্লাহ ইবনে বাজাদাইন, জুমার সময় কিছুটা আলোচনা করেছিলাম। আব্দুল্লাহ ইবনে বাজাদাইন নবীর একজন সাহাবী, বাবাও মুশরিক ছিল, চাচাও মুশরিক। বাবা অনেক আগেই মারা গিয়েছে। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কালিমা পড়ে নিলেন, ঈমান আনলেন। বাড়ির মধ্যে ফিরে যায়, বলছে, চাচা আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। চাচা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করি। তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করি। চাচা বলতেছে, ভাতিজা, হয় ইসলাম ছাড়তে হবে, ইমানকে ছাড়তে হবে, কালিমাকে ছাড়তে হবে, নয়তোবা তোমার সম্পদ, টাকা পয়সা, বাড়িঘর ছাড়তে হবে। আব্দুল্লাহ ইবনে বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে, চাচা হাজার বার সম্পদকে ছাড়তে পারি, কিন্তু এক সেকেন্ডের জন্য আমি কালিমাকে ছাড়তে রাজি নই। এক সেকেন্ডের জন্য কালিমা প্রত্যাখ্যান করতে আমি রাজি নই।
কিতাবের লেখক লেখেন, আব্দুল্লাহ ইবনে বাজাদাইন চাচার সাথে যখন এরকম কথা হলো, চাচা বলতেছে তাহলে তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও, ঘরের মধ্যে তোমার জায়গা নাই। আব্দুল্লাহ ইবনে বাজাদাইন যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, চাচা ডেকে বলে, ভাতিজা, তোমার পরনের মধ্যে যে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো আমার কিনে দেওয়া, অর্থাৎ ওই কাপড়গুলো তুমি খুলে দিয়ে যাও। আব্দুল্লাহ ইবনে বাজাদাইন বলছে, চাচা এটা কেমন কথা, আমার পরনের কাপড়টাও তোমাকে খুলে দিতে হবে? বলে হ্যাঁ তোমাকে দিতে হবে, তুমি হয় কালেমা প্রত্যাখ্যান করবা, নয়তো বা আমার তোমার পরনের কাপড়টাও এটা আমার টাকায় কেনা, এটা দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে বাজাদাইন কোন কোন শীতের দিন কালেমা ছাড়তে রাজি নয়, চাচার দাবি অনুযায়ী নিজের কাপড়গুলো খুলে দিয়ে চলে গেছেন। মার দরজার দায় করে আঘাত করতেছে, মা, ওগো মা, ইমান আনার কারণে চাচা আমাকে বাড়ি থেকে ত্যায্য পুত্র করে দিয়েছে, চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, পরনের কাপড়টাও খুলে নিয়েছে। মা, আমার লজ্জা স্থান ঢাকানোর জন্য তোমার কাছে যদি কোনো অল্প সংখ্যক কাপড় থাকে তাও ওই কাপড়টা আমাকে দিয়ে দাও। মা সন্তানের কষ্ট সহ্য করতে না পারে একটা ছোট্ট চাদর ছিল আব্দুল্লাহ ইবনে বাজাদাইন, আব্দুল্লাহ জুল বাজাদাইনকে দিয়ে দিলেন। আব্দুল্লাহ ওই আব্দুল্লাহ ওই লজ্জাস্থানটা ঢাকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। তাহাজ্জুদের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন, এমন সময় যুবক দরজার মধ্যে যায় ঠক ঠক করে করাঘাত করলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন দরজা যখন খোলানো হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন আগে যে যুবক আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, আমি হলাম সেই যুবক। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, উট থেকে আমাকে ত্যায্য পুত্র করা হয়েছে, বাবার যত সম্পদ ছিল সব থেকে আমাকে সব থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি যেন শাহাদাত বরণ করতে পারি, আল্লাহ যেন আমাকে শহীদি মর্যাদা দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বললেন, আব্দুল্লাহ তুমি এখানে দাঁড়াও। ঘর থেকে নিজের চাদরটা এনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একটু পেঁচায় দিলেন আর বললেন, আব্দুল্লাহ আজ থেকে তুমি মসজিদের নববীর পাশেই থাকবা। এর কিছুদিন পরেই তাবুক যুদ্ধ হলো।
তাবুক যুদ্ধের কিছুদিন আগে আব্দুল্লাহ জুল বাজাদাইন খুব অসুস্থ হয়ে গেলেন। চার পাঁচ দিন অসুস্থ থাকার পর ইন্তেকাল করলেন। হযরত আবু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজ পড়ার পর মাগরিবের নামাজ পড়ার পর আব্দুল্লাহ জুল বাজাদাইনের গোসল দিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যাচ্ছেন, এমন অবস্থায় বললেন, ওমর কি হয়েছে, কার গোসল দাও? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ আর বেঁচে নাই, আপনার আব্দুল্লাহ বেঁচে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ হয়ে থাকলেন, গোসল দিচ্ছেন। আব্দুল্লাহ জুল বাজাদাইনকে যখন গোসল দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর গোসল দিচ্ছ দাও, কিন্তু আব্দুল্লাহ জুল বাজাদাইনের জানাজা কেউ দিবে না, কেউ জানাজা দিবে না। ইয়া রাসূলুল্লাহ, জানাজা দিব না? বলে না, তোমরা কেউ জানাজা দিবে না, আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহর জানাজা আমি রসুল, আমি নিজে দিব। সুবহানাল্লাহ বলেন, আমি রসুল নিজে আমি জানাজা দিব। জানাজা সম্পন্ন করা হলো। জানাজা শেষ হওয়ার পর সাহাবীরা দৌড়ায় কবরে নামার জন্য যাচ্ছেন। সাহাবীরা দৌড়ায় কবরে নামানোর জন্য যাচ্ছেন। সাহাবীদেরকে বলতে ডাকে বলতেছেন, ও সাহাবারা, তোমরা একজনও কবরের মধ্যে নামবা না। সাহাবারা স্টপ হয়ে গেলেন, থামে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে নামলেন। নামার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আবু বকর তুমি মাথার দিকে নামো, ওমর তুমি পায়ের দিকে নামো। ও মুসলমান ভাইরা আমার, তিনজন শ্রেষ্ঠ মানুষ এক কবরের মধ্যে, কবরটার আযাব হবে। তিনজন শ্রেষ্ঠ মানুষ এক কবরের মধ্যে নামার পর বললেন যে আব্দুল্লাহকে, আব্দুল্লাহ জুল বাজাদাইনকে আমার হাতের মধ্যে দাও। কিতাবের লেখক লেখেন, আব্দুল্লাহ জুল বাজাদাইনকে আসমানের দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তুলে ধরে বলেন, আল্লাহ আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমিও খুশি হয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ আব্দুল্লাহর উপর আমি খুশি হয়ে গেছি, তুমিও খুশি হয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাফন সম্পূর্ণ করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির মধ্যে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির মধ্যে চলে গেলেন। ওমর ফারুক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে পাশে শুয়ে কতরাচ্ছেন আর বলেন, আব্দুল্লাহ কি কপাল নিয়ে এসেছিলা, তোমার জায়গায় যদি আমি থাকতাম কতই না সৌভাগ্য হতো আমার। মুসলমান ভাইয়েরা আমার, যে ইসলাম, যে মুসলমান আপনি আমি দাবি করি, এই ইসলাম এমনি এমনি আসে নাই। অনেক রক্তের বিনিময়, অনেক কষ্টের বিনিময়, অনেক প্রাণের বিনিময় এই ইসলাম আপনি আমি পেয়েছি, এমনি এমনি আসে নাই।
আর ইসলামটাকে যদি আপনি আমি একটু সম্মান করতে পারি, ইসলামটাকে যদি আপনি আমি চলার পথে পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনটাকে যদি আপনি আমি সেট করতে পারি, ইসলাম অনুযায়ী যদি জীবন যাপন করতে পারি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি দিবেন কে? আল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার।